আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো রাতে পা কামড়ানোর কারণ কি ও দূর করার উপায়। আমাদের অনেকেই আছে রাত হলেই হাত পা কামড়ায় বা হাত পা চাবায়। এটি কেন হয় বা এটি দূর করার উপায় কি, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। রাতে পা কামড়ানো বা লেগ ক্র্যাম্পের সমস্যা আপনাকে পুরো রাত জাগিয়ে রাখতে পারে। এই জন্য বিশেষ করে প্রায় 60% প্রাপ্তবয়স্ক মানুষ কখনো না কখনো রাতে পা কামড়ানোর সমস্যায় ভুগে থাকেন। পায়ের এই ক্র্যাম্প রাতের ঘুম নষ্ট করে, সেই সঙ্গে ব্যথা ও অস্বস্তি তো রয়েছেই। এখন আপনাদের জানাবো পা কামড়ানোর সমস্যা আসলে কি করবেন বা কি করণীয় সেই সম্পর্কেই জানানোর চেষ্টা করব। পা কামড়ানোটা কি? পা কামড়ানো বা লেগ ক্র্যাম্প পেশির সংকোচনের জন্য হয়ে থাকে, যা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট স্থায়ী হতে পারে। এটি সাধারণত পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত হতে পারে। এটি হাঁটুর পিছনের পেশিতে টানও ধরতে পারে। যদিও আমরা বেশিরভাগ সময়ই কখনো না কখনো পা কামড়ানোর সমস্যায় ভুগে থাকি, তবে 50-এর পর এই সমস্যা বেশি দেখা দেয়। যাদের বয়স 50 পার হয়ে গেছে তাদের এই সমস্যা বেশি দেখা যায়। এখন আপনাদের জানাবো পা কামড়ানোর কারণ কি, কেন পা কামড়ায়। যথেষ্ট হাঁটাচলা না করলে। কোনো কোনো গবেষক পা কামড়ানোর সমস্যার জন্য আমাদের আধুনিক জীবন যাপনকে দায়ী করেছেন, যেমন দীর্ঘ সময় কম্পিউটারের সামনে বসে থাকা, হাঁটাচলা করতে হয় এমন কাজ কম করা, হাঁটার বদলে রিক্সা বা অন্যান্য বাহন ব্যবহার করা, সিঁড়ির বদলে লিফট ব্যবহার করা, অবসর সময় শুয়ে বসে কাটানোর ইত্যাদি কারণে পা কামড়াইতে পারে, একটা ধারণা দিয়েছে।
ভুল ভঙ্গিতে ঘুমালে পা কামড়াতে পারে। পা কামড়ানোর জন্য দায়ী হতে পারে আপনার ভুল ভঙ্গিতে ঘুমানোর অভ্যাস। ঘুমানোর ভঙ্গিতে কারণে পায়ের পাতা ও উপরের দিকে পেশিতে টান পড়তে পারে। পা দীর্ঘ সময় এভাবে থাকলে এই সমস্যা বাড়ে। এমনকি অল্প নড়াচড়াও ক্রাম্প সৃষ্টি হতে পারে। তাই পা স্বাভাবিক পজিশনে রেখে ঘুমান, এঁকে বেঁকে ঘুমাবেন না। এঁকে বেঁকে না ঘুমাতে নিষেধ করেছেন। ঋতু পরিবর্তন পা কামড়ানোর একটি কারণ ঋতু পরিবর্তন। বিশেষজ্ঞরা বলেছেন, ঋতু পরিবর্তনের সময় পা কামড়ানোর সমস্যা খুবই স্বাভাবিক। বিশেষ করে গরমে এবং শীতের আগে আগেই এটি বেশি হতে পারে। যদিও এটি সবার ক্ষেত্রে ঘটে না, তবে ভুক্তভোগীর সংখ্যা কম নয়। এই ধরনের ক্র্যাম্প নার্ভের সমস্যার কারণেও হতে পারে, পেশিতে সমস্যার কারণে নয়। পানি শূন্যতা রাতে পা কামড়ানোর সমস্যার জন্য অন্যতম দায়ী হতে পারে পানি শূন্যতা। এক গবেষণায় দেখা গেছে, গ্রীষ্মকালীন এবং শীতকালে কম হয়। অতিরিক্ত তাপ ও শরীরে পানি শূন্যতার কারণে ক্রাম্প বেড়ে যেতে পারে। পানি শূন্যতার কারণে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে, যা ক্রাম্প আরও বাড়িয়ে দিতে পারে। পুষ্টির অভাব, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। পুষ্টির অভাব, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের অভাবে পা কামড়ানোর সমস্যা বেড়ে যেতে পারে। এই ইলেকট্রোলাইটগুলো রক্ত এবং পেশিতে তরলের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে, যে কারণে এগুলো অভাব দেখা দেয় পা কামড়ানোর মতো সমস্যা। তবে এই সম্পর্কিত অনেক গবেষণা এখনও অসমাপ্ত রয়েছে। তাই এই পুষ্টি উপাদানগুলো কিভাবে ক্র্যাম্পিং এর উপরে সরাসরি প্রভাব ফেলে তা জানার জন্য অন্য অনেক গবেষণা প্রয়োজন, আরও অনেক গবেষণার প্রয়োজন রয়েছে। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, আপনি দিনে দীর্ঘ সময় দাঁড়িয়ে আছেন, রাতে কিন্তু এর প্রভাব পড়তে পারে। গবেষণায় দেখা গেছে, যারা সারাদিন বা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন তাদের ক্ষেত্রে পা কামড়ানোর সমস্যা যারা বসে থাকেন বা বসে কাজ করেন তাদের থেকে বেশি দেখা দেয়। যখন আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন কিংবা নড়াচড়া করতে পারেন না, তখন পানি ও রক্ত শরীরের নিচের অংশে এসে জমা হয়। এটি শরীরের তরলের ভারসাম্যহীনতা তৈরি করে, যা ক্র্যাম্পিংয়ের কারণ হতে পারে। সহজ করে বলতে গেলে, আমরা দিনের বেলায় যারা দাঁড়িয়ে দীর্ঘ সময় কাজ করি, এদের বিশেষ করে রাতে এই পা কামড়ানোর সমস্যা বেশি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ঘন ঘন পা কামড়ানোর সমস্যা দেখা দিতে পারে। ওজন বৃদ্ধি এবং সঞ্চালন ব্যাহত হওয়ার কারণে এমনটি হতে পারে। আমেরিকান প্রেগন্যান্সি অ্যাসোসিয়েশনের মতে, মায়ের রক্তনালী এবং স্নায়ুর উপর ক্রমবর্ধমানে ভ্রূণের চাপের কারণেও ক্র্যাম্পিং হতে পারে। পা কামড়ানো প্রতিরোধে যা করবেন, পা যদি কামড়ায় তাহলে আমাদের একটা সমাধান করতে হবে, কিভাবে এটা দূর করা যায়। ম্যাগনেসিয়ামযুক্ত খাবার খান। আপনার প্রতিদিনের খাবারে পর্যাপ্ত ম্যাগনেসিয়াম যুক্ত করুন। বেশিরভাগ মানুষই এই খনিজ উপাদানের গ্রহণের বিষয়ে গুরুত্ব দেন না, যদিও এটি অত্যন্ত প্রয়োজনীয়। যেমন সিমের বিচি, বাদাম, আস্ত শস্য, সবুজ পাতাযুক্ত শাক, এই উপাদানগুলো সবচেয়ে বড় উৎস। তবে কোনো কোনো গবেষণায় দেখা গেছে এটি কারো কারো ক্ষেত্রে কাজ নাও করতে পারে। তাই সবচেয়ে ভালো হয় একজন বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া। খাবারের তালিকা ঠিক করতে পারেন। আরেকটি গবেষণা দেখা গেছে ভিটামিন বি পা কামড়ানোর সমস্যা দূর করতে কাজ করে। ভিটামিন বি এগুলোর পক্ষে এখনও শক্তিশালী প্রমাণ নেই, তবে ছোট মাছ, আস্ত শস্য, শাকসবজি খাওয়ার অভ্যাস মন্দ নয়। হাইড্রেটেড থাকুন। দিনের বেলা পর্যাপ্ত পানি পান করুন, চেষ্টা করুন। বিশেষ করে আপনি যদি অতিরিক্ত ঘামেন বা নিয়মিত এক্সারসাইজ করেন, তাহলে শরীরে পানির পরিমাণ ঠিক রাখতে হবে। গলা শুকিয়ে আসা, মাথা ব্যথা, ক্লান্তি ও শুষ্ক ত্বক হল শরীরের পানি শূন্যতার অন্যতম লক্ষণ। এক্ষেত্রে প্রস্রাবের রং দেখেও ধারণা করা যেতে পারে, কারণ প্রস্রাবের রং আমাদের বিভিন্ন রোগের সংকেত দিতে পারে। প্রস্রাব হলুদ হলে বুঝতে হবে শরীরে পানির ঘাটতি তৈরি হয়েছে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম বিশেষ করে রাতে পা কামড়ানোর কারণ এবং দূর করার উপায়। সর্বোপরি যদি আপনার বেশি সমস্যা হয়, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, তার পরামর্শে ওষুধ সেবন করবেন এবং নিয়ম মেনে চলবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।